রোজায় পড়ছে, আমি বান্দা পইরা যাই, আম আমার দায়িত্ব আদমরে দেয়া যাইতেইব, দেরি করন যাইব না, সময় শেষ।
হুজুর আইতাছে, আমার গায়ে বেরতিব।
কি জানি এটা দেখলামই না, নাই গেল কই?
ওই কি আমারে দেখতে চাস? আমারে দেখতি না, ছেড়ে ব।
কে আপনি?
আমারে দেখবি না, দেখলে তুই ঠিকঠাক পর পাইতি না।
কথা কই কেন?
আমি যা কই মন দিয়া শুন।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন?
রোজা আইতাছে না?
হ্যাঁ।
চব্বিশ ঘন্টা দোকান খোলা রাখবি।
না না, রোজার মাসে দোকান খোলন যেত না,
এই, তুই কি চাস না যে মানুষে তোর দোকানে এসে খাক, ওই আড্ডা দেখ, তোর বেচা কিনার উন্নতি হোক? দোকান খোলা রাখবি।
খোলা রাখবো।
আর যারা রোজা রাইখে আইব তাদের কাছে দাম বেশি বেশি রাখবি, ব্যবসার উন্নতি হইব, মনে থাকবো।
তাহলে কি বিশ টাকাটা ষাট টাকা রাখবো?
আজ তো বুঝা গেছস, তুই চালাক লোক, কওয়ার আগেই বুঝস। আমি যাই।
আপনি কেটা? আপনার তো আমি দেখতেছি না। যাক, বুদ্ধি দিয়ে গেছে, বিশ টাকাটা ষাট টাকা বেশ মিডি বেলা।
আমি কি কই মন দিয়া শুন, সামনে রোজা আইছে, তুই রোজা রাখবি না? রাখবি না, আর মসজিদের বারা কাছাও যাইবি না, বুঝছস? কি কইছি মনে থাকবো?
রোজা রাখলে আমার বুড়িটা কমে যাইবো, বিভিন্ন রোগে ধরবো। মাথার তো সুন্দর বুদ্ধি আইতেছে, কেডা কথা কম মাথার তেমন জ্ঞান বাড়াই দিতে হবে।
তুই আমারে দেখতি না, আমি যদি তোরে দেহা দেই তাহলে তুই ডরাইয়া মইরা যাবি। আমি যাই।
আচ্ছা আচ্ছা, আমি রোজা রাখতাম না।
সবাই একজন আমার শিষ্য, যাই আরো কয়েকটা বানাইতে হইব, নাইলে আমার দায়িত্ব পালনে করবো কেডা? আমার দায়িত্ব তিরুটি হয়ে যাইব। যাই।
হ,
নামাজ কি তোরে পেড়ে বাদ দিব?
কেডা কি কইলো কিছু দেখলাম না। আমার কাম করতে কইলো, নামাজ পড়তে না করে। না না না, আমি মুসলিম, আমার নামাজ পড়তে হইব। আগে আমার বন্দিগি, পর হইছে আমার জিন্দিগি। যাই, আজান দিয়াছে, আমি নামাজটা পড়ে আগে।
আল্লাহ, সামনে রোজা আসতেছে, মানুষকে তো দান খরচ করতে পারি, আল্লাহ রহমত দান করো।
ওই দোকানে যাবি না, তুই যদি মানুষকে দান দক্ষিণা করস, রোজার মাসে দোকানের সব কিছু বিলা দেস, তাইলে কি তোর ব্যবসার উন্নতি হইব?
বিকালে কথা কম না,
বলে ওই কাম করবি না।
বিকালে কথা কম না।
কি রে, এটা কি গেল? কাউরে দেখলাম না। এই গেল কই? আমরা খারাপ বুদ্ধি দিয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা করা যাবে না, মানুষকে দান করতে হবে। রোজা আসতেছে, এক টাকা দান করলে সত্তর টাকা, মানুষের বুদ্ধি ধরা যাবে না। কে কইল?